আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পাস্তা নুডলস মিক্স করে নিয়েছি, সাথে নিয়েছি মটর সিম এবং আলু। আমি এটাকে ফ্রাই করে নিয়েছি, আছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। তো যাই হোক, আমি এখন পাস্তাটা রান্না করতেছি বিকালে নাস্তা হিসাবে। আমার বাচ্চাদের স্কুল থেকে টিচাররা আসবে হোম ভিজিটের জন্য, তো তাদের জন্য আমি শুরুতে ফার্স্টে পাস্তাটা রান্না করে নিব, তারপরে দেখি আর কি করা যায়। তো যাই হোক, এটা আগে করি, আর বাকি ফল ফ্রুট কিছু কেটে নিব, পেয়ারা, আঙ্গুর, বড়ই এবং সাথে বিস্কিট। তো যাই হোক, এইটা আগে করি, তারপর ওগুলো দেখাবো। তো শুরুতে আমি একটা কড়াই বসে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এটাকে আমি একটু হালকা ভেজে নিব, তারপর আমি টমেটোটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর টমেটোটা যাতে গলে যায় সেজন্য আমি আগে দিয়ে দিলাম। তারপর দিব ডিম। তো যাই হোক, টমেটোটা একটু গলে নেক, নরম হয়ে নেক, তারপর আমি ডিমটা দিয়ে দিব। তো আমি যে টমেটোটাকে হালকা করে ভেজে নিয়েছি, আরও ব্যস্ত ব্যস্ত গলে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব ডিম। এখানে আমি 3টি ডিম নিয়েছি, ডিমগুলো দিয়ে দিব। সুন্দর করে আমি ডিমটাকে ভেজে নিব। ডিমটাকে আমি যে ভেজে নিয়েছি, আরও ভেজে নিব ভালো করে। তারপর আমি যে আলুটা ফ্রাই করে রেখেছি এবং মটর সিমটা ফ্রাই করে রেখেছি ওটা দিয়ে দিব। তো আমি আর একটু ভাজি, এভাবে আমি ডিমটাকেও ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আলুগুলো, আলু এবং মটর সিম। আমি এটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি আলুগুলো, কারণ আলুগুলো এভাবে দিলে আমার বাচ্চারাও খেতে চায় না। ফ্রাই করে দিলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো মনে হয়, তাই খায়। আর এভাবে দিলে মজাও লাগে, পেস্তা বা নুডলস যেভাবে হোক না কেন পাস্তাটাকেও ভালো লাগে। এই যে আমি সুন্দর করে সবজিগুলো ভেজে নিয়েছি। এখন আমি নুডলসটা দিয়ে দিব।
এই যেমন নুডলসগুলো রয়েছে। তো যাই হোক, এখন আমি এগুলো সুন্দর করে ঢেলে দিয়ে দিলাম। আর সাথে আমি এই যে যেই নুডলস বা পাস্তার যেই মশলাগুলো হচ্ছে, এই মশলাগুলো আমি সব এভাবে দিয়ে দিব। এই যে মশলাগুলো আমি মুখগুলা কেটে রেখেছি। নুডলস বা পাস্তার সব মশলাগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে লেড়ে সুন্দর করে ভেজে নেব। তো হয়ে গিয়েছে আমার পাস্তা এবং নুডলস রান্নাটি। এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো কিছু। তো এভাবে আমি এখন হালকা একটা জালির সাহায্যে ঢেকে রাখবো, আসলে যাতে একটু গরম করে বেড়ে নেওয়া যায়, যার কারণে আমি রান্নাটা আগে ভাগে করে নিলাম। তো যাই হোক, এগুলো এভাবে থাক, আমি ওই সাইডে ফলগুলো ইয়া করে নিই। ফলগুলো কিছু ফল আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ না হলে ঠান্ডাটা আঙ্গুর টক লাগে। তো আমি যেগুলো কাটবো সেগুলো বের করেছি, আর বাকিগুলো আবার রেখে দিয়েছি, না হলে নষ্ট হয়ে যায়, বাচ্চারা এতগুলো খেতে চায় না। তাই যখন যেটা মন চায় বের করে রাখি, পরে খায়। তো যাই হোক, এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। তো কাটলাম না আগে, কারণ পেয়ারাটা দেখা যায় কেটে রাখলে কালো হয়ে যাবে, আসলেই কাটা যাবে। আর আঙ্গুর দিব বড়ই, সাথে থাকবে নাটি বিস্কিট। তো যাই হোক, এগুলো গোছানোর টাইমে আবার একটু দেখাবো। আর এখানে আমি নুডলসটা রান্না করে যে ঢেকে রেখেছি, তো থাক, দেখা যাক। তো যাই হোক, আমি নাস্তাগুলো রেডি করে নিয়েছি, মিশ্রা চলে এসেছে, এখন খেতে দিয়ে দিব। তো কেমন হলো আমার নাস্তার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।